মাছা স্নেক ডুমা ডুমা বিরাট।
আরে মাছ চা পাশে পানি বাঁধতে হ্যাঁ, ওটা কাইটা ডুমা ডুমা হইরা হোরা রেন্দে দের কইতাছে।
দেখুন ভাই রাগ করতেছে কিন্তু, ওখানে কিন্তু বাঁচতে পারি হলাম।
কুমলা বাস ডুমা ডুমা হইয়া লবণ মেরে হিদ্দ খাইতে ভালোবাসি।
সকালে না খাই বাইরে কইছে এক লগে খাইয়াম, পয়সা আমাকে ব্যাং খাইবো চুন খাইবো। এই চাইনা থেকে বন্ধু যাইতাছে, ওরা তো এই রেস্টুরেন্টের কথা কইলাম, কই এলাও তো আইতাছে না।
তুই তো এই রেস্টুরেন্টের কথাই কইলি, আজ যদি চ্যাংচুং খাইবার চা পরে কি করবি?
আর চ্যাং চুং চাইতো না, আমি না হইরে দেরি, আমরা ভিতরে যাবই, ওই আইতাছে।
সারাদিন কাস্টমার আইছে না, কয়টা কাস্টমার আছে দেখি অর্ডারটা নেই। এ ভাই কি খাবেন অর্ডারটা দেন।
আমার একটা স্পেশাল বন্ধু আইতাছে, আইলে পরে অর্ডার দিই।
ভাই অন জান গা, অনেকদিন পর আমার বন্ধু হইতাছে, বন্ধু যেটা খাইবো ওটাই আমরা খাই।
আচ্ছা ভাই ঠিক আছে।
দেখো হানাতে বইরিছি, এই চুং চাং দেলা হয় না।
চুংচাং ছা নোংরা রেস্টুরেন্ট। এই বন্ধু,
ও বন্ধু আমার সস বন্ধু মুখ মালিং মুখ মালিং।
মুখ মালিং বন্ধু ব।
ওই চেক মালিন চেক মালিন।
হই কি আর চেক মালিং চেক মালিং কইলু রে?
ও কইতাছে যে ওই ভালা আছে।
বন্ধু কি খাইবি অর্ডার দে।
ওই চিকেন বাকন বেগুন কুচে বেগুন পাড়ে যে ফ্রাই ফ্রাই।
বেকন পারে। ও কুচ্চা কুচ্চা এখানে নেহি ই পাওয়া যায়, ওই যে পাউরুটি কাটটা ওটা মুরগির গুস্ত মিলাই দেয় না, ওইটা পাওয়া যায়।
পাউরুটি মুরগি গুস্তু চ্যাংচুং নেই টেস্ট, বাক বাক ফ্রাই নাই।
এ বন্ধু বক বক করতাছে, এ তো বাঘের ফ্রাই খাইতাছে।
বক বক এ বুঝছি, বক বক তো কুত্তা হরে, কুত্তা তো এলাকাত ভরা, কিন্তু রান্ধুন যাইতো না তো।
নো টেস্ট নো টেস্ট আ কুতু টেস্ট গেউ গেউ ফ্রাই ভেরি টেস্ট। আমি কামড়ে কায়াম।
এরে নিয়ে তো জ্বালামাদে আছি, কুত্তা টেস্ট হলে কি হইব, আঙ্গার এলাকাতে এগুলা কেউ খায় না।
ভাই আইছে।
হ ভাই আইছে। ওই চুং চাং কি খাইবি এনে দেখা, কানামাদে কি দেখাইবি ক।
Itu makan aku, mi je main macam snake. Duma duma biran. Taste.
আরে ভাই কি কো বুঝি না কে?
আরে মাছ চা পাশে পানি বাঁধতে হ্যাঁ, ওটা কাইটা ডুমা ডুমা হইরা হোরা রেন্দে দের কইতাছে।
এ বন্ধু তুই এগুলা কি খাইবার চাইতাছস? আমার তো হুন্ডাই বমি আইতাছে। ওই কি ক?
আর পাগলা তুই চিকেন খা, বার্গার খা, নুডলস খা, আঙ্গুর দেশ ওই কুচ্চা হাফ কেউ খায় না।
Kita nak hadu hai hai, tu burger, chicken, sandwich, pasta, noodles. Very dirty, গন্ধ, not taste, taste, কেচু, ফ্রাই, শামুক, কেকড়া।
ভাই কেসু হামু কারহা এগুলো কিছুই নাই, এই যে বার্গার পিৎজা পাস্তা এগুলো আছে, এগুলো খাইলে খাইন।
এই ছাতাটা এনে কেলে গেলে হইলাম, আমরা তো কিছু খাই পাইতাম না। হঠাৎ
ওই তুই এগুলা খাইলে খা, নাইলে আমরা যামগা।
হু হা তু হা, না পারে যে মেগো মেগো ব্যাং বত্তা বত্তা দেখাইবা।
দেখুন ভাই রাগ করতেছে কিন্তু, ওখানে কিন্তু বাঁচতে পারি হলাম।
ইয়েস, গুড, কুমলা বাস ডুমা ডুমা হইয়া লবণ মেরে হিদ্দ খাইতে ভালোবাসি।
হাই সুবহানাল্লাহ, কার লইছেন এটা বাসো বলে খা দন্ডে এবার আঙ্গুর বাসের বেড়া গুলো মতো লবণ মেরে বাসের বেড়া খাওয়া ধরবো লয়ে যান তাড়াতাড়ি।
বাস খাইবা চাইতাছস, কোন সময় করছি আর টেবিল খাইবা, তাড়াতাড়ি কিছু অর্ডার দে, বাইতে খাই আইছি না, যামগা।
I like foods item, only one snake Chinese, কলা গাছ চাইনিজ, কাঁকড়া চাইনিজ, not only গুই সাপের গ্রিল নাই।
হুম বন্ধু এটা কি গেল রে, পেটটা মধ্যে আরাম আছে।
Chang Chung. Okay, change my item. First item number one, বান্দরের বড়া।
এই উকুনের জুস আর বাসি ছাপের ছোপ বেরি টেস্ট আর চাটনি দিতে খায়।
ভাই আমার কিছু খাওয়া লাগতো না, বাইরে তো যান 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 যান।
এই পচা মুখ কালে কেলে গেলে হইছিলাম রে, সকালে না খাই বাইরে কইছি এক লগে খাইয়াম, পচা মুখকে ব্যাং খাইবো, চুন খাইবো, থুতু খাইবো।
চাকানি চুকনি খাইতাম না, যাই আমগা চাইনিজ নাই কা কিছু খাইছি না, পেটু খিদা চ্যাংচুং। এই যে বাস দেখা যায় তো খাই, হিদ্দ হয়েছে না।